লখনৌর প্রয়োজন ছিল ছয় বলে সতেরো রান। বোলিংয়ে আসেন mustafiz। এদিন ভরসার দাম দিতে পারেনি mustafiz। প্রথম বলেই ছয় হাঁকায় স্টনিস, পরের বলে চার, ওভারের তৃতীয় বলে নো বল এবং আবারও চার, পরের বলে চার মেরে জিতে মাঠ ছাড়ে লখনৌ। আর এতেই হিরো থেকে জিরো বনে যান mustafiz। এদিন ঋতুরাজ গায়কোয়াদের অসাধারণ সেঞ্চুরিতে লখনৌ সুপার জায়ান্টসকে দুইশো এগারো রানের লক্ষ্য দিয়েছিল চেন্নাই সুপার কিংস। যদিও মার্কাস স্টনিসের তেষট্টি বলে তেরোটি চার ও ছয়টি ছক্কায় সাজানো একশো চব্বিশ রানের ইনিংসে ছয় উইকেট এবং তিন বলে হাতে রেখেই জিতে যায় লখনৌ। এদিন বল হাতে একেবারে বিবর্ণ ছিলেন mustafizur rahman এবং মাথিশা পাথিরানা। ইনিংসের পঞ্চম ওভারে নিজের প্রথম ওভার করেন mustafiz। ওভারের চতুর্থ বলে লোকেশ রাহুলকে ফেরান তিনি। তার অফ স্টাম্প তাক করা লেন ডেলিভারিটি এক্সট্রা কাভারের উপর দিয়ে খেলার চেষ্টা করতে গিয়ে রাহুল ক্যাচ তুলে দিলে তা লুফে নেন ঋতুরাজ। ফলে চোদ্দ বলে ষোলো রান করে ফিরে যান লখনৌর অধিনায়ক। সেই ওভারে mustafiz দেন মাত্র চার রান। প্রথম বলে চার খাওয়ার পর আর রানই দেননি mustafiz। এর আগে প্রথম ওভারে কুইন্টন ডিকক ফিরে যান রানের খাতা খোলার আগেই। দারুণ এক ডেলিভারিতে তাকে বোল্ড করেন দীপক চাহার। mustafiz নিজের প্রথম ওভারেই উইকেট নেওয়ার কারণে দলীয় তেত্রিশ রানের মধ্যেই লখনৌ দুই ওপেনারকে ফেরায় চেন্নাই। এরপর দেবদূত পাদিকালকে নিয়ে পঞ্চান্ন রানের জুটি করেন মার্কাস স্টনিস। এই জুটি ভাঙেন মাথিশা পাথিরানা। নিজের প্রথম ওভারে উনিশ বলে তেরো রান করা পাদিকালকে বোল্ড করেন তিনি। এক পাশ দিয়ে ম্যাচটি টেনে নিয়ে যেতে থাকে স্টনিস। প্রতি ওভারে অন্তত একটি বাউন্ডারি হাঁকাতে থাকেন তিনি। পনেরোতম ওভারে নিজের দ্বিতীয় ওভার করেন mustafiz। সেই ওভারে স্টনিস এবং নিকোলাস পুরান মিলে তার ওভারে তোলেন তেরো রান। শেষ পর্যন্ত একশো চব্বিশ রান করে ম্যাচ জিতে মাঠ ছাড়েন স্টনিস।